তো গাইস সবাইকে শুভ সকাল, নতুন একটা সকালে সব বাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর ইন্ট্রো আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছে আজকে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো বেসিক্যালি হচ্ছে আজকে আমরা সকালবেলা ঠিক সাড়ে নটার সময় যাওয়ার কথা ছিল সাড়ে সাতটার সময়, ঠিক আছে? এই ভাই আসার সময় এই মন্দিরে এই মন্দিরে দিতে পুজোটা, এই মন্দিরে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আমি আজকে লাস্ট সোমবার আছে শ্রাবণ মাসে, আমার তারকেশ্বরে যাওয়ার কথা ছিল, তো আমি কোনো কারণ বিষয় আমি একটা যাইনি, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যেহেতু বলেছিলাম যাবো, তো কথাটা মুখেই রয়ে গেছে এখনো। তো আমাকে সুরে বলেছিল যাস নি তো ঠিক আছে, তুই আমাদের সামনে ঘাট রয়েছে, সামনে থেকে স্নান করে সকালবেলা ওখানে জলটা ঢেলে দিবি। তো তার জন্যই সেই পরিস্থিতি নিয়ে আজকে নতুন জামা কাপড় পরে বাড়িতে স্নান করে এসেছি আমি একবার। কাল থেকে আমি উপোস করেছিলাম, মানে উপোস বলতে নিরামিষ, মানে নিরামিষ খাবার দাবার খেয়েছি, ঠিক আছে? আর সকাল থেকে আমি উপোস। তো এখন সকালবেলা অরূপ আছে আর ফেকু ভাই গাড়ি চালাচ্ছে, তো এখন আমার যে সামনে ঘাটে ওখান থেকে স্নান করবো। যদি ওখানে অপশন পাই তো ওখানে জল ঢেলে নেবো, যদি ওখানে ফাঁকা পাই, আর নাহলে যে সামনে তোমাদের মন্দিরে দেখালাম ওইখান থেকে জল ঢালাবো। চলো আজকে ওটা ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে শুরু করা যাক, চলো।
A few moments later.
তো বললো না জল ঢালতে চলে এসেছি ফাইনালি। আজ এখানে খুব ভিড় দোকানে, এই পিপ মি বিক্রি হচ্ছে। এই ভাইকে আমি এই প্রথমবার দেখছি খালি পায়ে সবাই যাচ্ছে।
অপমান করবি না।
এ ভাই কি খবর, কি বলবি আজকে? অনেক অনেক একটা মেয়ে চাই নাকি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দুই বছর কর, তোর গার্লফ্রেন্ড আছে? আমার একটা গার্লফ্রেন্ড ঠিক আছে, ওদের একটা গার্লফ্রেন্ড আছে, আমাদের নেই।
এরও আছে ক্যামেরা নিয়ে ঘোরা ঘোরা।
বল।
কালকে মেলায় গেছিলাম, ও বলছে ভাই আমার খুব পেটে ব্যথা, আমি যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তারপরে
একটু পরে দেখি গাড়িতে মেয়ে নিয়ে ঘুরছে, কি বলবো বলো।
হ্যাঁ আমাদের বন্ধু এটা স্নান করুক, কিছু সিনেমেটিক শর্ট দেখাবো, চলো বেশি কথা বলবো না। বহু এমনিতে
হ্যাঁ ব্লগটা এনজয় করো, সেটা ভাঙা ব্লগ হবে। তো গাইস দেখো বাবাইদা স্নান হয়ে গেছে, ঠিক আছে? তোমরা সিনেমাটিকে দেখতে পেলে, এই যে হচ্ছে বাবাইদা। আর এখানে ভিড়টা জাস্ট দেখো কতটা। তো এখানে বাবাইদা দেবে না, আমরা আসার সময় যেই কি যেন মন্দিরটার নাম,
ওই পঞ্চানন তলা, পঞ্চানন তলা।
হ্যাঁ ওখানে যাবো, ওখানে জলটা ঢালবে আর কি কি কেনাকাটি করবে এখান থেকে সব নিয়ে যাবে। তা ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
আর কি লাগে
তো মন্দিরে তো সেই চান করে দেখলে, এই চান করেছে, চান নান করে এবার ফুল বেলপাতা কিনতে হয় কিনতে। আর ভাই ভাই বললো এখানে যা ভিড়, বলো এখানে জল ঢালবে না, যা ভিড় দেখে, এত ভিড় ছিল ওখানে, বলো জল ঢালবে না।
পয়সাটা পেমেন্ট কর নাকি এবার?
হ্যাঁ কটা হয় না। কি কিনলি ভাই দেখি, কি কিনলি দেখি?
এখন তো ফুল হয়েছে, বেল পাতা আছে, একটা ছোট্ট একটা কি দিল।
হ্যাঁ
Two thousand years later.
তো গাইস, তো দেখবে বাবা সেই ফুল বেরোতে কিনলো, কেনার পরে বাবা যা হেঁটে হেঁটে আসছে। এই দেখো আমি আগে চলে এসেছি গাড়ি করে, ওরা হেঁটে হেঁটে আসছে, ওরা অরূপ মিলে আসছে। এই যে মন্দির, মন্দিরটা পুরো ফাঁকাই আছে এখন প্রায়। মন্দিরে এখন লোকই নেই, মন্দিরটা ফাঁকা আছে, ভালো ফাঁকাটা বাবাই ভালো। ভাই কেমন লাগলো হাঁটতে ভাই? হ্যাঁ ভালো। বাবা যাচ্ছে, বাবা তার কাছে যাবে, তার কাছে যেতে পারে কিনা বলতে পারবো। বাবা তো সব কিনেছে, ধূপকাঠি কিনতে ভুলে, ধূপকাঠি নিয়ে যাচ্ছে এখন, ওরা ওয়েট করছে আমার জন্য আবার। ভাই ধূপকাঠি কিনতে ভুলে গেছি, সব কিছু কিনেছি। আর ধূপকাঠি কিনেছি, ধূপকাঠি কিনেছি, কিন্তু আগুন কিনে নি, আগুনটা ওখানে আর জ্বলছে, ওখান থেকে তুই ধরে নিবি।
বলেই বেঁচে আছি আমি।
কি বললি? ফালতু আমার ফালতু কথা বলতে পারছে।
তো এতক্ষণ সৌমিক কথা বলছিল, আর এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকেছি। আমি আর এই যে বাবাইদা দেখতে পাচ্ছ, এখন বাবাইদা এখানে পুজো দেবে, আর পুজোর একটা তো সিনেমাটিক হবেই, সব কিছুই সিনেমাটিক, ঠিক আছে।
তো গাইস আমাদের কপালটা এত ভালো যে বাবাইদেরও পুজো দেওয়া হলো আর ঠাকুরমশাই চলে গেলো বাড়ি। দেখো ঠাকুর মশাইও নেই, বাবা পুজো দেওয়া হলো লাস্ট। হ্যাঁ বাবা কপালে ছিল অবস্থাটা। হ্যাঁ তোরা এখন দিয়ে দেবে। এ ভাই তুই তো নয় ধরাচ্ছিস, ওকে দিলি কেন?
ও ধরাই বলে ধরাই,
ও ও পাপি মাল। আবে সালে। হর হর মহাদেব, আসছি, আবার দেখা হবে।
এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার ব্লগ ফ্লগ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো বাড়ি যায়, বেলা অনেক হয়ে গেছে, বাড়ি যায়।
Two thousand years later.
তো সেই বাবাইরা সেই সকাল, বাবাইদা সরি বাবাই বলছি, বাবাইদা সেই সকাল জল মল ঢাললো, জল ঢল ঢালার পর ভিডিও স্টার্ট করা হয়েছে। ওরা সারাদিন জেনে কি করছিল সে বলতে পারো ঘরে
সবাই ঘুমিয়েছে, সবাই সবাই ঘুমিয়েছে।
সবাই ঘুমিয়েছে।
ক্লান্ত শরীর ছিল, শরীরটা খারাপ তো একটু তার জন্য।
তো তারপরে বিশ্ব তো তারপরে বিশ্বদের বাড়িতে একটা ভাই থাকে, ওই ভাইটার নাকি আজকে বার্থডে আছে, তাই আমি দেখেছি কেক মেক কাটার জন্য বলছে ভিডিও করে আসি।
Happy birthday to you.
রাস্তায় এত অন্ধকার না, ভয় লাগে, সাপ খুব থাকতে পারে, আমার ভয় লাগে নিজেরই। কেক মেক কাটবো, কেক খাবো আজকে।
আরে কালু ভাই,
এই তো হচ্ছে।
এ ভাই বাবাই যে কেক কাটবি হাজার কেজি, ও ওই যে হাজার কেজি এনেছিস মানে
আমি কেক কাটবো না ভাই, আমি গেছি এটা অনেক না, আমি যাচ্ছি এরা তারপর।
জামার মাল শালা কোনোদিন কিছু আনে না। আমার অবস্থা আনিনি, আমার আমার কেকটা কাটবি
তো গাইস ফেকু ভাই বললো আমাদের ছোট অরিনের আজকে জন্মদিন, আর ছোট অরিনের জন্য এনেছে কেক। এ অরিন, তোর সাত বছর হলো? ও বাহ, কোথায় কেকটা লাগলি কোথায়? ব্যাস কেকটা আগে থেকে উদ্বোধন হয়ে গেছে, চেটে নিচ্ছে ফোন লাগে। বাহ বেশ ভালোই, অনেক জনগণ রয়ে গেছে এখানে। নে নে কেকটা কাট রে। কি কাটার প্ল্যান আছে নাকি?
এই উপর দেখ, উপর উপর।
এ উপরে লজেন্স আছে ভেতরে? নে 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 নে, হাতে টাকা কেনে।
এ ভাই এটা নে ভাই, এটা তোর। দা কেকটা উল্টো দিয়ে ঘোরানো আছে।
হ্যাঁ কেকটা উল্টে ঘোরানো আছে।
কেক তো কাটা হলো, কেক কাটার পর আর না খেয়ে বাড়ি যাবো, কিন্তু কাটলেট দিচ্ছে আজকে আমাদেরকে। এই এত লোভী, কিছু হাতে করে কিছু আনিনি, খেতে ব্যস্ত। দেখো আমাকে ডাকিনি ভাই, আমি এমনি এসেছি।
তুই কি জানলি ভাই?
আমি ভাইয়ের ভাইয়ের বাড়িতে এসেছিলাম। ও তুই তুই এখানে থাকিস ভাই?
ভালো করেছে, বাড়িতে তৈরি করেছে, হেভি করেছে।
ভাই তোর তোর কেমন লাগছে ভাই? আর কেক খাবি না?
হুম, চেষ্টা কর। হ্যাঁ,
কেক কোথায়? কেক কোথায়? কেক নিয়ে কেক নিয়ে আয়। এটা ভাই
আমার
আরে নিয়ে আয় না, আমরা আছি এখানে। কেকটা খা, কেকই খাওয়া হয়নি এখনো। কেকটা খেয়ে কথা বলছি। কাটলে খাওয়ার পর বললাম কেক আনতে, কেক ভাই কেক নিয়ে দাঁড়িয়ে আছে। বার্থডে, হ্যাঁ হ্যাঁ birthday,
এই তো এই তো birthday boy, birthday boy Munna ভাই, মুন্না ভাই, মুন্না ভাই।
এর বার্থডে, এটা দাদা। এবার কেক খেলি একটা। এই যখন একটা কেক তোল, কেক কেক তোল।
আর ওখানে নাও, দাঁড়াতে পারছি না।
বহুত লোভী বাবা ভাই, বাড়া
হাতে নিয়ে রাখো,
কেকটা খাই।
আর হাতে নিয়ে রাখো।
দা কেকটা দেখতে দেখছি ক্যামেরাতে। যা পালিয়ে যা, পালিয়ে যা।
Two hours later.
তো কেক তো খেলাম, কেক টেক খাওয়ার পরে ভেবেছিলাম রাতে সব বাড়িতেই খাবো, কিন্তু যার বার্থডে তার মা বললো যেখানে সে খেয়ে যেতে, তাই খেতে এসছে আবার।
ও হয়ে গেছে, বাস বাবারে। ওই একটাই আছে।
এই লাভারিসটা। এ ভাই কেমন লাগছে ভাই? আবার চলে এসেছিস মুখ উঠিয়ে।
বলছে মুখ উঠিয়ে।
হ্যাঁ ভাই ঠিক আছে, ভাই ঘরের লোক, পূজা ঘরের লোক ঠিক আছে, ও ঘরের লোক, আমিও ঘরের লোক, এ মুখ উঠে চলে এসছে।
সবাই ভালো। ভাগ কর ভাই,
কি কি হয়েছে ভাই?
শুধু মাংস আর কাটলেট, আর কিছু না।
চলো খাই, আমার খিদে পেয়েছে, খাই। রাত হয়ে গেছে, খেতে হবে। ওকে অল্প দাও, অল্প দাও, ওকে অল্প দাও, ও এমনি অল্প দাও, অল্প দাও। মুখটা দেখেছো? মুখটা শুধু ওকে অল্প দাও।
বেশি খাই ভাই।
ভেবেছিলাম কাটলেটটা খাবো বলে ভিডিও অফ করছিলাম, খেতে পারলাম না, পরের মেনু চলে এসেছে সঙ্গে সঙ্গে।
তো গাইস খাওয়া দাওয়ার হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর এখন যাচ্ছিলাম রাস্তা গেছিলাম একটুখানি হাঁটতে। তো আজ ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। চলো বাড়ি যাচ্ছে, চলো আজ টাটা গাইস, কালকে দেখা হবে।